চাকরি বাতিল নিয়ে তোলপাড়ের মধ্যেই দুর্নীতি মামলায় নতুন মোড়। অযোগ্য প্রার্থীদের তালিকা চেয়ে চিঠি দিল CBI শিক্ষা দফতরকে। CBI এর সূত্রে এমনটাই খবর। ৫,২৪৩ জন অযোগ্য প্রার্থীর তালিকা চেয়ে চিঠি পাঠালো শিক্ষা দপ্তরকে CBI, এমনই সূত্রের খবর। অযোগ্য প্রার্থীদের চিহ্নিত করে জিজ্ঞাসাবাদের নির্দেশ দেয় High Court. আদালতের নির্দেশ মেনেই CBI এর পদক্ষেপ। কিভাবে দুর্নীতি হয়েছে, ওএমআর শিটে কিভাবে কারচুপি হয়েছে, এ সমস্ত মামলার তদন্ত করবে CBI আদালতের নির্দেশ মেনে। অর্থাৎ চাকরি বাতিল নিয়ে তোলপাড়ের মধ্যেই দুর্নীতি মামলায় নতুন মোড়। ৫,২৪৩ জন অযোগ্য প্রার্থীর তালিকা চেয়ে চিঠি। চাকরি পাওয়ার যোগ্যতা একটি, কিন্তু চাকরি চুরির ১৭টি উপায়, যে ১৭টি উপায় আদালত নির্দিষ্ট করে দিয়েছে, রেখেছি আপনাদের সামনে চাকরি চুরির ১৭টি উপায়। একেবারে গোপন টেন্ডার, নিয়োগ নিয়ে প্রশ্ন। আদালত যে যে ১৭টি উপায় মেনশন করে যে কিভাবে ওএমআর শিটে কারচুপি হয়েছে, কিভাবে ০ থেকে একেবারে ৫৫ হয়ে গেছে, ৫২ হয়ে গেছে, সার্ভারে ওএমআর স্ক্যান করা ছবি না রেখেই কিভাবে আসল জায়গাটা এসেছে, ৪টি ক্যাটাগরিতেই ঘোষিত শূন্য পদের থেকে বেশি সংখ্যক প্রার্থী কিভাবে নিয়োগ করা হয়েছে, প্যানেলে নাম নেই কিন্তু এমন প্রার্থীদেরও নিয়োগ করেছে এসএসসি, প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও কিভাবে চাকরির সুপারিশ করে এসএসসি, মেধা তালিকায় গোপন নম্বর, বেআইনি কাউন্সিলিং, দুর্নীতি খুঁজতে অসহযোগিতা, চুরি ঢাকতে বাড়তি পদ, শূন্য পদ, অতিরিক্ত পদ তৈরি করা হয়েছে। অর্থাৎ সর্বত্রই বিধি ভঙ্গ। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ দা, তাহলে CBI যেভাবে আদালতের নির্দেশ মেনে তদন্ত শুরু করলো এবং শিক্ষা দপ্তরকে তালিকা চেয়ে চিঠি পাঠালো, সেক্ষেত্রে যারা যোগ্য চাকরি হারা তাদের সুরাহা হতে পারে? আমরা কথা বলবো, আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের, কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি চাকরি বাতিল নিয়ে তোলপাড়ের মধ্যেই দুর্নীতি মামলায় নতুন মোড়। প্রায় ২৬,০০০ জনের চাকরি বাতিল হয়েছে আপনারা জানেন আদালতের নির্দেশে। এবার অযোগ্য প্রার্থীদের তালিকা চেয়ে চিঠি দিল CBI শিক্ষা দপ্তরকে। ৫,২৪৩ জন অযোগ্য প্রার্থীর তালিকা দিয়ে চিঠি, অযোগ্য প্রার্থীদের চিহ্নিত করে জিজ্ঞাসাবাদের নির্দেশ দেয় High Court. তালিকা পাওয়ার পর অযোগ্য প্রার্থীদের জিজ্ঞাসাবাদ করবে CBI, এমনটাই সূত্রের খবর। আপনারা জানেন চারটি মামলার তদন্ত করতে নির্দেশ দেয় CBI কে আদালত, আর এর পরিপ্রেক্ষিতেই অর্থাৎ আদালতের নির্দেশ মেনেই CBI তার তদন্ত শুরু করেছে। ৫,২৪৩ জন অযোগ্য প্রার্থীর তালিকা চেয়ে চিঠি পাঠালো শিক্ষা দপ্তরকে CBI.